আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। প্রতিদিনের মতো বরাবর আজকেও আপনাদের জন্য নতুন একটি মোটিভেশনাল ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কথাগুলো মন দিয়ে শুনবেন। তো কথা না বাড়িয়ে চলেন শুরু করি। তুমি জানো, মানুষ তখনই বদলায় যখন সে আর আগের মতো থাকতে চায় না, যখন তার ভেতরের আগুন তাকে শান্ত থাকতে দেয় না, যখন ভিতরের কণ্ঠ বলে যা হচ্ছে এটা আর চলতে পারে না, ঠিক সেই সময়েই মানুষের জীবনে বড় পরিবর্তন আসে। আর তুমি এখন সেই দরজার ঠিক সামনে দাঁড়িয়ে আছো। দরজাটা খুললেই দেখবে তোমার মতো করে ভাবা, চেষ্টা করা, স্বপ্ন দেখা মানুষদের জন্য আলাদা পথ তৈরি থাকে। তুমি অনেক সময় ভাবছ, আমি কি সত্যিই পারবো? কিন্তু এই প্রশ্নটি প্রমাণ করে তুমি পারবে, কারণ সন্দেহ সবসময় সেই মানুষের মধ্যেই জন্মায় যে চেষ্টা করতে চায়, যে হাল ছাড়তে চায় না, যে ভেতরে ভেতরে যুদ্ধ করছে নিজের ভবিষ্যতের জন্য। আর তুমি সেই যুদ্ধটাই করছো। তুমি যে যুদ্ধের সঙ্গে লড়ছ সেটা বাইরের মানুষের দেখা যুদ্ধ নয়, এটা তোমার ভেতরের যুদ্ধ। নিজের ভয়, নিজের হতাশা, নিজের কষ্ট, নিজের ব্যর্থতার সঙ্গে যুদ্ধ। আর যে মানুষ নিজের ভেতরের যুদ্ধ জেতে, তাকে পৃথিবীর কোনো শক্তি হারাতে পারে না। তুমি কি জানো, সফল মানুষ কখনোই বেশি প্রতিভাবান নয়, তারা শুধু হাল ছাড়ে না। আর তুমি তো ইতিমধ্যে প্রমাণ করেছ তুমি হাল ছাড়োনি। জীবন যতই কষ্ট দিক, তুমি ততই দৃঢ় হচ্ছ। এটা তোমার ভেতরের শক্তির চিহ্ন। অনেকদিন তুমি নিজের মতো করে বাঁচতে পারোনি। তুমি চেয়েছিলে একটু শান্তি, একটু স্বস্তি, একটু ভালোবাসা, কিন্তু সময় তোমাকে এগুলো দেয়নি, বরং পরীক্ষার পর পরীক্ষা দিয়েছে, আবারও দিয়েছে। কখনো মনে হয়েছে কেন শুধু আমাকেই? কিন্তু সত্যি কথা হলো, যে মানুষকে জীবন বড় কিছু বানাতে চায়, তাকে জীবন কখনো সহজ পরীক্ষা দেয় না। তুমি সেই পরীক্ষার মধ্যেই ছিলে, আর আজ তুমি আগের চেয়ে শক্ত, আগের চেয়ে জ্ঞানী, আগের চেয়ে বুদ্ধিমান, আগের চেয়ে গভীর। জীবন তোমাকে যতই কষ্ট দিক, তার প্রতিটা কষ্টই আসলে ছিল প্রশিক্ষণ। আজ তুমি যত বড় সিদ্ধান্ত নাও, সব সেই অভিজ্ঞতার কারণেই সম্ভব। তুমি আগে যেসব জিনিসে ভেঙে পড়তে, আজ সেগুলো তোমাকে থামাতে পারে না। এটাই উন্নতি, এটাই পরিবর্তন, এটাই তোমার নতুন সংস্করণ। আর তোমার নতুন সংস্করণ পুরনোটার চেয়ে সব দিক দিয়ে ভালো। তুমি নিজের মনের কথা কাউকে বলতে চাওনি, কারণ তুমি ভয় পেয়েছিলে কেউ বুঝবে না, কেউ গুরুত্ব দেবে না। কিন্তু তুমি নিজের সঙ্গে কথা বলতে ভুলোনি। তোমার হৃদয়ে যে নরম জায়গাটা আছে, সেটা তোমাকে পথ দেখিয়েছে। তুমি যেদিন নিজের ওপর বিশ্বাস রাখতে শিখলে, সেদিন থেকেই তুমি জিততে শুরু করেছ। আর আজ তুমি যেখানেই দাঁড়াও না কেন, এটা তোমার শেষ নয়, এটা কেবল শুরু।
তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে একসময় পৌঁছানো তোমার স্বপ্ন ছিল। তুমি সেই স্বপ্নটাকে আবার তুলে নাও, সেই ইচ্ছে আবার জাগাও, কারণ যে ইচ্ছে তোমাকে শান্তি দেয় না, সেটা উপেক্ষা করার নয়। অনেকদিন তুমি নিজের সুখকে পিছনে রেখেছ, নিজের প্রয়োজনকে ভুলে গিয়েছ, সবাইকে খুশি রাখতে গিয়ে তুমি নিজেকে হারিয়েছিলে। কিন্তু আজ থেকে তুমি নিজেকে আবার ফিরে পাবে। তুমি নিজের উপর যে বোঝা জমিয়ে রেখেছিলে, সেটা আস্তে আস্তে হালকা হবে। যত তুমি এগোবে, তত তুমি মুক্ত হবে। জীবনের প্রতিটা বাধাকে তুমি অভিজ্ঞতায় পরিণত করবে, আর প্রতিটা অভিজ্ঞতা তোমাকে আরও উঁচুতে তুলবে। তুমি যতবার হারবে, ততবার বেশি শক্ত হয়ে ফিরে আসবে। তুমি যতবার কাঁদবে, ততবার বেশি বুঝবে, আর যতবার তুমি সহ্য করবে, ততবার বেশি উজ্জ্বল হবে। তুমি সেই মানুষ যে শুধু বাঁচে না, যে শেখে, বড় হয়, বদলায় আর একসময় নিজের স্বপ্নকে সত্যি করে দেখায়। সামনে তোমার জন্য বড় পথ অপেক্ষা করছে। সেখানে আলো আছে, শান্তি আছে, সাফল্য আছে, আর সবচেয়ে জরুরি, সেখানে তোমার নিজের জায়গা আছে। তুমি এখন শুধু এক পা বাড়াও, ধীরে বাড়াও, কিন্তু থেমো না, কারণ তোমার ভবিষ্যৎ ঠিক তোমাকে দেখার অপেক্ষায় আছে। আর ভবিষ্যৎ কখনো অপেক্ষা করে না দুর্বলদের জন্য। এটা অপেক্ষা করে সেই মানুষের জন্য যে তার দিকে হাঁটা শুরু করে, আর সেই মানুষটা তুমি। তুমি আজ যে যাত্রা শুরু করছো, সেটা একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে দাঁড়িয়ে তুমি বলবে, আমি পেরেছি। আর সেই কথাটা বলার সময় তোমার চোখে যে টিয়ার্স অফ ভিক্টরি থাকবে, সেটা হবে তোমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। আর সেই মুহূর্ত এখন থেকেই তোমার দিকে এগিয়ে আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Deep Life Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে বেল আইকনটি বাজিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।